অনেকেই ভিডিও করে ছাড়ছে যে Sofik জেল থেকে ছাড়া পেয়ে গেছে। এটা
হ্যাঁ, আমরাও জানতে চাই যে Sofik-কে কি জেল থেকে ছেড়ে দিয়েছে। সবাই ভিডিও বানাচ্ছে যে Sofik-কে জেল থেকে ছেড়ে দিয়েছে। তো তুমি বলো তো বর্ষা, যে Sofik-কে জেল থেকে ছেড়েছে কি ছাড়েনি?
তো বন্ধুরা, আমি Sofik-দের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম।
তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি পল্লীগ্রাম টিভির Sofik-কে নিয়ে। Sofik-কে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে অ্যান্ড Sofik-কে সাহায্য করেছে জেল থেকে ছাড়া পেতে পল্লীগ্রাম টিভির হেড রবিউল দা। এই কথাগুলো কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে আগে যারা যারা লাইক করেন ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো পল্লীগ্রাম টিভি, <clears throat> তো বর্ষা তুমি বলো তো যে Sofik-কে জেল থেকে ছেড়েছে কি ছাড়েনি? সবাই উল্টাপাল্টা সব যেরকম তেরকম ভিডিও বানাচ্ছে, তো তুমি বলো তো।
বন্ধুরা, আমি Sofik-দের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম Sofik জেল থেকে ছাড়া পেয়েছে।
তো শুনতে পেলে বন্ধুরা যে Sofik-কে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে। তো এই নিয়ে অনেক ভাবনা ছিল, অনেক টেনশনে ছিল যে Sofik-কে জেল থেকে ছেড়েছে কি ছাড়েনি। সবার মনে একই রকম প্রশ্ন, কেউ প্রমাণসহ তোমাদেরকে বলেনি যে Sofik-কে জেল থেকে ছেড়েছে কি ছাড়েনি। তো শুনতে পেলে বন্ধুরা যে Sofik-কে জেল থেকে ছেড়ে দিয়েছে। তো জেল থেকে ছেড়ে দিয়েছে তাহলে Sofik কেন ভিডিও বানাচ্ছে না? তো তুমি একটু বলো। তো Sofik কিসের জন্য ভিডিও বানাচ্ছে না? তার কারণ হচ্ছে যে আদালত থেকে রায় দিয়েছে যে 20-25 দিন বা কিছুদিন ভিডিও বানাতে পারবে না, যার ফলে কিন্তু এখন Sofik video দিচ্ছে না যে হ্যাঁ আমি জেল থেকে ছাড়া পেয়ে গেছি। Sofik যদি বলে দোক যে আমাকে জেল থেকে ছেড়ে দিয়েছে, তাহলে কারোর মনে এত প্রশ্ন হতো না। তো যাই হোক, Sofik-কে জেল থেকে ছেড়ে দিয়েছে। অ্যান্ড এবার কথা বলতে চলেছি যে Sofik-কে সাহায্য করেছে কে বলো তো? যে Sofik-কে নাকি জেল থেকে ছাড়া পেতে সাহায্য করেছে পল্লীগ্রাম টিভির হেড। তো এই কথাটা একদমই মিথ্যা কথা, একদমই মিথ্যা কথা। তার কারণ হচ্ছে যে বর্ষার মুখ থেকে কথাটা শুনে নাও।
করলাম, Sofik তুই কিভাবে জেল থেকে ছাড়া পেলি? Sofik তখন আমাকে বলল, যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিস, পল্লীগ্রামের অনার নাকি আমাকে ছাড়িয়েছে, এই কথাগুলো একদম মিথ্যা। তখন আমি Sofik-কে জিজ্ঞাসা করলাম, তাহলে তুই জেল থেকে কিভাবে ছাড়া পেলি? তখন আমাকে Sofik বলল, আমার নামে যে কেসটা করা হয়েছিল টাকা দিয়ে মেটানোর মতো কেস না, তাই আমাদের দুই ফ্যামিলি একতা হয়ে মীমাংসা করে কেসটা তুলে নিয়েছে। তো বন্ধু,
তো শুনতে পেলে কি বন্ধুরা যে টাকা দিয়ে এই কেসটা মেটানো যেত না, যে এবার Sofik কি পুনরায় তাহলে কি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে? না বন্ধুরা, পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না, 99% চান্স আছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ Sofik পল্লীগ্রাম টিভিতে ফিরে যেতে পারে, আবার ভিডিও আসতে পারে, কিন্তু না, Sofik ফিরে যাবে না, Sofik নিজের চ্যানেলে ভিডিও বানাবে। তো দেখতে পাচ্ছ একটা শো হচ্ছে ভিডিও, যে Sofik একদম ভিডিও শুটিং করছে, দেখতে পাচ্ছ তো। এই ভিডিওটা হচ্ছে Sofik-এর কিছুদিন পরেই, এই 10-15 দিন বা 20 দিন পর বা কিছু সামথিং কিছুদিন পর Sofik-এর একটা নতুন ভিডিও আসতে চলেছে। তো আমরা সেই ভিডিওটার জন্য অপেক্ষা করব। কিন্তু সে একটা জিনিস ক্লিয়ারভাবে বুঝতে পারলে কি, ভিডিওর শেষে বলছি যে Sofik-কে কিন্তু জেল থেকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, Sofik-কে জেল থেকে ছেড়ে দিয়েছে অ্যান্ড পল্লিগ্রাম টিভির হেড তাকে সাহায্য করেনি, তার বাড়ি থেকে দুজনের মীমাংস করে কিন্তু কেসটা সমাধান হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, সমাধান হয়ে যায়। এখন সব কিছু সমাধান হয়ে গেছে অ্যান্ড বাড়ি চলে এসেছে, সুস্থভাবে শান্তভাবে বাড়িতে আছে। কিছুদিন পর ভিডিও আসবে। তো I hope তোমরা সব ক্লিয়ারভাবে বুঝে গেছো যে Sofik-কে জেল থেকে ছেড়ে দিয়েছে অ্যান্ড কিছুদিন পর Sofik-এর ভিডিও আসবে। তো thank you so much ভিডিওটাকে দেখার জন্য, আর বেশি বেশি করে শেয়ার করো, সবার মাঝে যেন ছড়িয়ে যায়।